আশা করি নাই মানে গোল্ডেন পাবো, ভালো লাগতেছে সবাই একসাথে। বাবা মা, আমার ফ্রেন্ডদের অবদান অনেক বেশি, আমার টিচারদের অবদান বেশি, বাট আমার ফ্রেন্ডরা আমাকে অনেক মোটিভেট করছে, ইন্সপায়ার করছে। আর কি বলবো, হ্যাঁ, আমার বাবা মা আমাকে অনেক মোটিভেট করছে, ইন্সপায়ার করছে। পরীক্ষার সময় অনেক হতাশ ছিলাম, কারণ কোশ্চেন অনেক কঠিন হয়েছিল এবার। ম্যাথ, বাংলা, তো ওইগুলা নিয়ে এমসিকিউতে কত পাবো ওইগুলা নিয়ে অনেক চিন্তা হয়েছে, বাট ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। তো পরীক্ষার মানে পর থেকে আমার একদম অনেক টেনশন ছিল আমার ম্যাথ এক্সাম নিয়ে। অ্যাকচুয়ালি ম্যাথটা হার্ড হয়েছে। অনেকেই আমাদের ফ্রেন্ডস যারা, অনেকে হচ্ছে ম্যাথের জন্য গোল্ডেন পায় নাই। তো আলহামদুলিল্লাহ আমি গোল্ডেন পেয়েছি। এটা একটা আল্লাহর মিরাকল বলা যেতে পারে আমার জন্য, কারণ আমিও টেনশনে ছিলাম যে আমার হয়তো গোল্ডেন এ প্লাস নাও আসতে পারে। তো এটা সম্পূর্ণ আমি আল্লাহর মিরাকেল হিসেবে নিচ্ছি এবং অবশ্যই আমার মা অনেক দোয়া করেছে আমার জন্য এবং আমার টিচার্সরা অনেক এক্সপেকটেশন ছিল আমার প্রতি। তো ওদের এক্সপেকটেশন আমি রাখতে পারছি আলহামদুলিল্লাহ।
আশা করি না যে গোল্ডেন এ প্লাস পাবো, কিন্তু ইভেন এত আশা ছিল না যে 1200 প্লাস নাম্বার পাবো, কিন্তু 1200 প্লাস পেয়ে গেছি। আর হচ্ছে আমার এই সবকিছুর পেছনে অবদান হচ্ছে ফ্রেন্ডদের সবচেয়ে বেশি। ওরা হচ্ছে কোনো কিছু না বুঝলে মানে অনেক ভালোভাবে মোটিভেট করতো, বুঝাইয়ে দিত। তারপরে ফ্যামিলি, টিচার, প্রাইভেট কোচিং সবাই হচ্ছে অনেক।
আমার ফলাফল আশানুরূপ ভালোই হয়েছে, বাট কিছু কিছু ক্ষেত্রে একটু দেখছি যে মানে একটু সমস্যা। ফলাফল তো জিপিএ 5 আসছে, সবগুলাতেই প্লাস আসছে আর কি। বাট দুই একটাতে একটু মার্কসের এদিক সেদিক দেখছি, তো ওইগুলা নিয়ে একটু আর কি টেনশন। অবদান অবশ্যই আমার স্কুল, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন এবং পরীক্ষার সময় আমার মা বাবা, আমার ইভেন আমার খালামণিরা আমাকে অনেক মানে মেন্টাল সাপোর্ট দেওয়া। ভবিষ্যতে আমার তো রিসার্চ রিলেটেড কাজ করার ইচ্ছা আছে এমনিতে, এই আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা অনেক খুশি। বাচ্চারা পরিশ্রম করছে, সেই অনুযায়ী ভালো ফলাফল হয়েছে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। ওরা নিজেরার মতো করে স্বপ্ন দেখবে। ও তো বলে যে মেডিকেলে পড়তে চায়, আর সে অনুযায়ী পরিশ্রম তো করা লাগবে যেন ও স্বপ্ন পূরণ হয়, স্বপ্ন ছুঁতে পারে। আর সেটাই আল্লাহর কাছেও চাই। আর সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।